আজকে ফগি ওয়েদার থাকার দরুন আমরা সেই নদীটাকে দেখতে পাচ্ছি না।
কেমন দিলে এখানে রাখো।
Hello friends, welcome back to my channel Amar Ghar Parivar. কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। আর আজকের netarhat থেকে সবাইকে সুপ্রভাত জানাই। এই শীতের সকালে সকলকে জানাই সুপ্রভাত। আমরা আজকে ঝাড়খণ্ড ট্যুরের লাস্ট দিনে আছি। এখান থেকে আজকে আমরা সমস্ত কিছু ভিউ পয়েন্টগুলো দেখতে দেখতে বাড়ির দিকে বেরিয়ে যাব। তো এই যে আমরা যে রিসর্টটায় আছি বা সরকারি দপ্তর আবাসনের যেটা আছে ঝাড়খণ্ড পরিষেবার, তো সেখানটাতে আমরা আছি। আর বাবানকেও বলেছি আমি রেডি হতে হতে তুই পুরো ভিউটা একটু তুলে নিয়ে আসবি। তো ও একটু পরেই বেরিয়ে যাবে।
So hello, today is the last day of Jharkhand vlog. Like now it's 7:15 and we'll go for a local sightseeing. Thoda sa idhar hi udhar. This is like a jungle, between a jungle we are there. <laughs> In the four directions there is only jungle and something else like national parks and etc. there. So we'll complete them by 10 o'clock, then we'll leave for our houses. It's showing 589 kilometers from here. It will take nearly 12 hours to reach home. That's why we need to drive fast and steady. So chalo, let's a little bit explore this place. This is actually the place where I was staying. I was staying there, that building. That's actually the post office of British times. And this was the cottages for the lords. Chalo, we won't go there, we'll go this side. Again I'm walking, but now I can at least see human beings walking around me. It's freezing cold here, like below 10 degrees.
তো আমাদের এখন গাড়ি সব রেডি করা হচ্ছে, এরপরেই আমরা বেরিয়ে যাব। তো netarhat এর সবচেয়ে বড় একটা জায়গা হচ্ছে ন্যাসপাতির বাগান। আমরা যেমন অন্যান্য জায়গায় আপেল বাগান দেখি, netarhat এ কিন্তু ন্যাসপাতির বাগান আছে এবং সেটা অনেকটা এলাকা জুড়ে, সেটা প্রচুর। কিন্তু যেহেতু এই সময়টায় কোনো ফল ধরে নেই, পুরো গাছ শুকনো পাতাতে মানে ন্যাড়া হয়ে আছে গাছ, আর নিচে সব পাতাগুলো ঝরে পড়ে রয়েছে। এই টোটাল বাগান কিন্তু ন্যাসপাতার বাগান। তো ন্যাসপাতি বাগানে ন্যাসপাতি ধরা থাকলে হয়তো আরও বেশি ভালো লাগতো। আপেল গাছ দেখেছি, কমলা গাছ দেখেছি, কিন্তু ন্যাসপাতির গাছের পাতা বা ন্যাসপাতি ধরে থাকা সেটা আমাদের দেখা ভাগ্যে জুটলো না। আর এরপরে আমরা বাগান দেখে বেরিয়ে যাচ্ছি আর একটি স্পটে। এইগুলো আমরা এই netarhat এলাকাটুকুর মধ্যেই, মানে খুব কাছে পিঠে এই জায়গাগুলো আমরা সেগুলো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। তো খুবই সুন্দর লাগছে এই নীল আকাশ। আর সবচেয়ে আর একটা জিনিস যে অনুন্নত জায়গা, তো খুব বেশি রাস্তাঘাট পরিষ্কার মানে হয়নি এই netarhat এর মধ্যে। এমনি রাঁচির অন্যান্য জায়গা দেখলাম খুব ভালো, কিন্তু এইখানটাতে আমি রাস্তাঘাট খুব একটা ভালো পাচ্ছি না।
এখান থেকে কোয়েল নদীটা নাকি দেখা যায়।
কোয়েল নদী কই? আমি তো কোয়েল মানে ভাবছি ওদের কু করবি আর আওয়াজ ফিরে আসবে।
মানে না না, এই নদীটার নাম হচ্ছে কোয়েল।
কই নদী?
কই?
আছে, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।
তাই?
ওটার পিছনে নদী? ও গাইস, কুয়াশার জন্য পেছনে দেখা যাচ্ছে না।
না, ভিউ পয়েন্টে যথেষ্ট ভালো ভিউ পয়েন্ট বললে হবে না।
I am so sorry.
তো এখানে হচ্ছে কোয়েল নদীর ভিউ পয়েন্ট, আমরা কুয়াশার জন্য দেখতে পেলাম না। আর এই যে সামনে pine forest, অসম্ভব সুন্দর লাগছে পাইন ফরেস্টটা। তো আমরা ওর ভেতরে যাব, একটু ছবি টবি তুলবো। আর এই পুরো চত্বরটা একটা ফাঁকা জায়গা, যেখানটাতে টুরিস্টরা এসে হয়তো গাড়ি পার্কিং করে। তবে বললাম না, খুব একটা বেশি উন্নত নয়।
Netarhat love.
আর এই যে netarhat এর একটা Signboard দেওয়া আছে।
Yes, truly Netarhat love. Yeah. বাবা, আজকে লাস্ট ডে।
হ্যাঁ, আজকে আমরা এখান থেকেই ফিরে যাব। কিন্তু যেটা আমরা netarhat এ এসে যেটা বুঝতে পারলাম যে এখানকার প্রকৃতি ঢেলে সাজিয়ে রেখেছে, ঝাড়খণ্ড সরকারকে আরও কিছু তৈরি করে নিতে হবে। কারণ এই যে ভিউ পয়েন্টটা আমরা দেখছি, যেটাকে আমরা koyel viewpoint হিসেবে বলছি, এই সুন্দরতা আমরা স্ন্যাপশটে দেখতে পাবো না। একটা সুন্দরতা চোখ দিয়ে দেখতে হবে এটাকে। তার পাশে দুই পাশে যে পাইন গাছের জঙ্গল, অপূর্ব সুন্দর।
আজকে এটাই যদি আমরা গোয়া বা উত্তরাখণ্ডের কোনো একটা জায়গাকে মনে করতাম, তাহলে এই জায়গাটার জন্য আজকে মানুষের আকর্ষণ বিশাল হয়ে থাকতো। যেহেতু ঝাড়খণ্ড একটা অনুন্নত স্টেট, সেই হিসাবে অনেকে মানুষই এগুলোকে অ্যাভয়েড করে। কিন্তু প্রকৃতির সুন্দরতা বা প্রাকৃতিকভাবে যদি কিছু দেখতে হয় তাহলে অবশ্যই ঝাড়খণ্ডে আসতে হবে। আমরা netarhat এর koyel viewpoint এ আজকে দাঁড়িয়ে আছি। এখানে মূলত এই koyel viewpoint নাম কেন? কারণ এখানে কোয়েল পাখির ডাক তেমন শোনা যাচ্ছে না, তবু এটার নাম koyel viewpoint. কারণ আমরা যে বিউটিটা দেখছি আজকে ফগি ওয়েদার থাকার দরুন আমরা সেই নদীটাকে দেখতে পাচ্ছি না, কারণ এখান থেকে বেশ কিছুটা দূরে কোয়েল নদী অবস্থিত। আমরা যদি এই পয়েন্টটা দর্শন করতে 12টা 1টার পরে আসতাম, তাহলে অবশ্যই আমরা ওই কোয়েল নদীটাকে দেখতে পেতাম, যেটা অপূর্ব সুন্দর, এঁকে বেঁকে চলেছে রাস্তার মতো নদী। আমরা মিস করলাম কোয়েল নদী দর্শনে। দর্শক বন্ধু, আপনাদেরকেও মিস করালাম। বাই।
আমরা koyel viewpoint থেকে এবার যাব আপার ঘাগরি ও লোয়ার ঘাগরি দেখতে। তো সবই কাছে পিঠে বললাম। এই যে চলে এসেছি, এই যে আমরা লোয়ার ঘাগরি আপার ঘাগরি ভিউ পয়েন্টে। তো এটা যেতে গেলে একটু ডাউনের দিকে নিচে নেমে যেতে হবে, একটু ছোট ট্রেক মতন জঙ্গলের দিকে আস্তে আস্তে নিচের দিকে নেমে যেতে হবে। তো রাস্তা একটু খারাপ, বুঝে সুঝে হাঁটতে হবে, কি যেহেতু কাকুরে মাটি, কোনো ভালো রাস্তা নয়, তাই খুব সাবধানে নামতে হবে। এই রাস্তায় ভালো গ্রিপ করে নামতে অবশ্যই হবে, কারণ পায়ের তলায় না ওই খড়খড়ে ছোট ছোট দানাদার কাকড়গুলো যখন পড়বে তখনই কিন্তু স্লিপ খেয়ে যাওয়ার ভয় আছে, তাই খুব ধীরে সুস্থে নামতে হবে। তো চলো এগিয়ে যাই তোমাদের সঙ্গে নিয়ে। একদম সবুজ জল দেখা যাচ্ছে। এখানে যেহেতু জঙ্গলের খুব ছাওয়া, সেই জন্য জলের রঙটাও এরকম পরিবর্তন। তবে খুব যে বড় স্পট তা নয়, তবে এটাকে অন্যান্য স্টেট হলে হয়তো আরও বেশি বড় স্পট করে তুলতে পারত। যাই হোক, খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো এই সমস্ত কিছু নিয়েই netarhat এর বিভিন্ন ভিউ পয়েন্ট। এরপরে আমরা আবার নেক্সট স্পটের জন্য বেরিয়ে যাব। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
যেহেতু 25শে ডিসেম্বর ছিল দিনটা, তাই সব পিকনিক করতে এসেছিলো আর ওখানে সবাই ডান্স করছিল।
এরকম করে হাত রাখো,
আমিও ওদের সঙ্গে একটু যোগদান করে দিয়েছি।
তাকাও,
আর এখন আমরা ডাইনিং হলে এসেছি। এখানে আমরা খাওয়া টাওয়ার খেয়ে একেবারে বাড়ির জন্য বেরিয়ে যাব। netarhat থেকে এবার আমাদের একটা পয়েন্ট দেখে পরের জন্য বেরিয়ে যাব।
হাত ধরেই এলাম।
তো আমাদের ছিল ভাত, ডাল, আলু ভাজা আর চিকেন। তো এই খাবার খেয়ে আমরা বেরিয়ে যাব পরের স্পটের জন্য। আমরা এখন যাচ্ছি lodha falls. Lodha ফলসটা খুবই সুন্দর, এটাও তাই একটু ওপরের দিকে উঠতে হবে। আমরা অন্যান্য ফলসগুলো যেমন নিচের দিকে নেমেছিলাম, এই ফলসটাই আবার ওপরের দিকে একটু উঠতে হচ্ছে। তো এইরকম যে রাস্তা দেখতেই পাচ্ছ, এইরকম রাস্তা বেশ কিছুটা হাঁটতে হবে। তো হেঁটে গিয়ে তারপরে আমরা সেই ফলসের রঙ্গরূপ দেখব। তো চলো আমাদের সঙ্গে লোধা ফলসকে দেখতে।
আমরা চলে এসেছি লোধা ফলসে। এখানেও খুব সুন্দর, অনেকটা উঁচুর থেকেই পড়ছে। তো এইরকম সমস্ত ফলসগুলো দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ড স্টেটের মধ্যে। তো তোমরাও দেখো এবং এনজয় করো। আমরা lodha falls দেখে বেরিয়ে এসেছি। এবার রাস্তায় দাঁড়াবো এক জায়গায়, একটু চাটা খেতে হবে, কারণ সকালে সে ব্রেকফাস্ট তো না, লাঞ্চ করেছি একেবারে। লাঞ্চ করে আমরা বেরিয়েছি। এবার এক জায়গায় একটু দাঁড়িয়ে চা খাবো। এখানে আমরা একটু দাঁড়িয়েছি, চা খাবো, একটু খাবো, খেয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাবো। তো এখান থেকে প্রায় 7 থেকে 8 ঘন্টা দেখাচ্ছে, তার মধ্যেখানে একবার দাঁড়াতে হবে, ডিনার করব। তো এই ছিল আমাদের রাঁচি trip, আর রাঁচি ট্রিপের শেষ পর্ব। পুরো রাঁচি কেন ঝাড়খণ্ডটা আমাদের খুব ভালো লেগেছে, কম বেশি সব জায়গায় সুন্দর। আর বাড়ি ফিরে এসেছি। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো যারা নতুন এসেছো। Thank you friends.